মুসলমানদের সন্তানেরা দিনের বেলায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর রাত্রে বেলায় কালামুল্লাহর শরীফ তেলাওয়াত করে তাদের ঈমানকে তরুতাজা করে।
মুসলমানদের সন্তানেরা দিনের বেলায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর রাত্রে বেলায় কালামুল্লাহর শরীফ তেলাওয়াত করে তাদের ঈমানকে তরতাজা করে।
এই জন্যে তারা বুদ্ধি আটলো, যতগুলা কোরআনী মাদ্রাসা রয়েছে সমস্ত কোরআনগুলাকে জ্বালায় দাও, পোড়ায় দাও।
এই জন্য তারা বুদ্ধি আনলো, যতগুলা কোরআন মাদ্রাসা রয়েছে সমস্ত কোরআনগুলোকে জ্বালায় দাও, পোড়ায় দাও।
এখনো বর্তমান বিশ্বে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত হলো যে এখন পৃথিবীর বুকে সমস্ত মাদ্রাসাগুলাকে বয়কট করতে চায়, মাদ্রাসার তালিম তরবিয়তকে বন্ধ করে দিতে চায়, কোরআনের শিক্ষাগুলাকে দমায় দিতে চায়।
এখনো বর্তমান বিশ্বে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত হলো যে এখন পৃথিবীর বুকে সমস্ত মাদ্রাসাগুলোকে বয়কট করতে চায়, মাদ্রাসার তালিম তরবিয়তকে বন্ধ করে দিতে চায়, কোরআনের শিক্ষাগুলোকে দমায় দিতে চায়।
তারা জানে যে এই মাদ্রাসাগুলা যতদিন থাকবে, কোরআনের শিক্ষা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এই মুসলমানদের ঈমানি স্পৃহা দমায় রাখা যাবে না।
তারা জানে এই মাদ্রাসাগুলো যতদিন থাকবে, কোরআনের শিক্ষা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এই মুসলমানদের ঈমানি স্পৃহা দমায় রাখা।
আল্লাহর নবী বলেন, তিনজন ব্যক্তিকে সম্মান করা আর এটা হলো কেমন জানি আল্লাহ তাআলাকে সম্মান করার মতো।
আল্লাহর নবী বলেন, তিনজন ব্যক্তিকে সম্মান করা, আর এটা হলো কেমন জানি আল্লাহ তাআলাকে সম্মান করার মতো।
বলেন সুবহানাল্লাহ। এর ভিতরে এক নাম্বার হলো জি সাইবাতিল মুসলিম, বৃদ্ধ মুসলমান যে, একে সম্মান করা আর আল্লাহ তাআলাকে সম্মান করার মতোই।
সুবহানাল্লাহ। এর ভিতরে এক নাম্বার হলো জি শাইবাতিল মুসলিম, বৃদ্ধ মুসলমান যে একে সম্মান করা আর আল্লাহ তাআলাকে সম্মান করার মতো।
বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া হামিলিল কুরআনি গায়রাল গালি ফীহি ওয়াল জাফি আনহু।
এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া হামিলিল কুরআন গায়রাল গালি ফীহি ওয়াল জাফি আনহু।
আল্লাহর নবী বলেন, দুই নাম্বার ওই সকল লোককে সম্মান করা, তাদেরকে সম্মান করলে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা হয়।
আল্লাহর নবী বলেন, দুই নাম্বার ওই সকল লোককে সম্মান করা, তাদেরকে সম্মান করলে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা হয়।
তারা কারা? দুই নাম্বার হলো আলা ওয়া হামিলিল কুরআন, যারা নাকি হামেলে কোরআন, অর্থাৎ হাফেজে কোরআন, যারা কোরআন ওয়ালা, যারা কোরআনের তালিম তরবিয়ত দেয়, যারা কোরআন মুখস্থ করে, যারা কোরআন বক্ষে সিনার ভিতরে রেখে দিয়েছে, এদেরকে সম্মান করা আর স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
তারা কারা? দুই নাম্বার হলো হামিলুল কুরআন, যারা নাকি হামেলে কোরআন, অর্থাৎ হাফেজে কোরআন, যারা কোরআন ওয়ালা, যারা কোরআনের তালিম তরবিয়ত দেয়, যারা কোরআন মুখস্থ করে, যারা কোরআন বক্ষে সিনার ভিতরে রেখে দিয়েছে, এদেরকে সম্মান করা আর স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, তিন নাম্বার আরেকজন যাকে সম্মান করলে আল্লাহ তাআলাকে সম্মান করা হয়।
এরপরে আল্লাহর নবী বলেন, তিন নাম্বার আরেকজন যাকে সম্মান করলে আল্লাহ তাআলাকে সম্মান করা হয়।
এখান থেকে আমার মূল যেটা সেটা হলো হাফেজে কোরআনকে সম্মান করলে আল্লাহ তাআলাকে সম্মান করা হয়, এটা বোঝানো।
এখান থেকে আমার মূল যেটা সেটা হলো হাফেজে কোরআনকে সম্মান করলে আল্লাহ তাআলাকে সম্মান করা হয়, এটা বোঝানো।
তো আসেন, কথা যেহেতু আসলো সেটাও বলে দিই।
তো আসেন, কথা যেহেতু আসলো সেটাও বলে দিই।
ওয়া ইকরামাজিল সুলতানিল মুকসিতি, তিন নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা যে, তাকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
ওয়া ইকরামাজিল সুলতানিল মুকসিতি, তিন নাম্বার হলো ন্যায় পরায়ণ বাদশা যে, তাকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা।
বলেন সুবহানাল্লাহ। জালেম বাদশা না, ন্যায়পরায়ণ যেই বাদশা,
জালেম বাদশা না, ন্যায় পরায়ণ যেই বাদশা,
তাকে সম্মান করা আল্লাহ তাআলাকে সম্মান করার মতো।
তাকে সম্মান করা আল্লাহ তাআলাকে সম্মান করা।
এই জন্যে হাফেজে কোরআন যাদেরকে আমরা পাবো, এদেরকে আমরা মহব্বত করবো, এদেরকে ভালোবাসবো।
এই জন্য হাফেজে কোরআন যাদেরকে আমরা পাবো, এদেরকে আমরা মহব্বত করবো, এদেরকে ভালোবাসবো।
কোরআনের তালিম তরবিয়ত, কোরআনের হাফেজ আলেম, এদেরকে আমরা ভালোবাসবো।
কোরআনের তালিম তরবিয়ত, কোরআনের হাফেজ আলেম, এদেরকে আমরা ভালোবাসবো।
কোন সময় ভেসকি দিয়ে কথা বলবো না, তাদের সাথে দুর্ব্যবহার করব না।
কোন সময় ভেলকি দিয়ে কথা বলবো না, তাদের সাথে দুর্ব্যবহার করব না।
আর তাদের সাথে যদি দুর্ব্যবহার করি, আল্লাহর ভিআইপি লোকের সাথে দুর্ব্যবহার করার কারণে আপনার কপাল পুড়ে যাবে।
আর তাদের সাথে যদি দুর্ব্যবহার করি, আল্লাহর ভিআইপি লোকের সাথে দুর্ব্যবহার করার কারণে আপনার কপাল পুড়ে যাবে।
এবার আসেন,
এবার আসেন,
আল্লাহ রব্বুল আলামিন কোরআন আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদেরকে দিয়েছেন।
কেমন কিতাব?
কেমন কিতাব?
কোরআনের যেই ফজিলতগুলো বর্ণনা করছি তার ভিতরে 4 নাম্বার যে ফজিলতটা, সেটা হলো কোরআনের প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক এক তলা জান্নাতে বাড়ি দান করবেন।
কোরআনের যে ফজিলতগুলো বর্ণনা করছি তার ভিতরে 4 নাম্বার যে ফজিলতটা, সেটা হলো কোরআনের প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক এক তলা জান্নাতে বাড়ি দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোথায় আছে?
এটা কোথায় আছে?
এটাও আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে আছে।
এটা আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে আছে।
আসেন আমরা শুনি।
আসেন আমরা শুনি।
عن عبد الله بن عمرو رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم
عن عبد الله بن عمرو رضي الله قال قال رسول الله صلى الله عليه وسلم
يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها।
يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে সাহেবে কোরআন যারা হবে, কোরআনকে যারা বক্ষে ধারণ করবে, কোরআনের তেলাওয়াত যারা বেশি বেশি করে করবে, হাফেজে কোরআন যারা হবে, তাদেরকে বলা হবে ইউকালু লিসাহিবিল কোরআন, তাদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো আর চড়ো।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে সাহেবে কোরআন যারা হবে, কোরআনকে যারা বক্ষে ধারণ করবে, কোরআনের তেলাওয়াত যারা বেশি বেশি করে করবে, হাফেজে কোরআন যারা হবে তাদেরকে বলা হবে ইউকালু লিসাহিবিল কুরআন, তাদেরকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো আর চড়ো।
ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো আর চড়তে থাকো।
ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো আর চড়তে থাকো।
অর্থাৎ বান্দা এক একটা আয়াত তেলাওয়াত করবে আর এক এক তলা বিল্ডিং হয়ে যাবে, আবার আর একটা আয়াত তেলাওয়াত করবে, আবার আর একটা বিল্ডিং হয়ে যাবে।
অর্থাৎ বান্দা এক একটা আয়াত তেলাওয়াত করবে আর এক এক তলা বিল্ডিং হয়ে যাবে, আবার আর একটা আয়াত তেলাওয়াত করবে, আবার আর একটা বিল্ডিং হয়ে যাবে।
এইভাবে তাকে বলা হবে ওয়ারাত্তিল, তুমি তেলাওয়াত করো তার তিলের সাথে সুন্দরভাবে তেলাওয়াত করো।
এইভাবে তাকে বলা হবে ওয়ারাত্তিল, তুমি তেলাওয়াত করো তার তিলের সাথে সুন্দরভাবে তেলাওয়াত করো।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমনি ভাবে দুনিয়ার জমিনে মধুর সুরে আমার কালাম তুমি তেলাওয়াত করতে, সেইভাবে মধুর সুরে কালামুল্লাহর তেলাওয়াত শুরু করে দাও।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেমনি ভাবে দুনিয়ার জমিনে মধুর সুরে আমার কালাম তুমি তেলাওয়াত করতে, সেইভাবে মধুর সুরে কালামুল্লাহর তেলাওয়াত শুরু করে দাও।
আল্লাহ তাআলার সামনে হাসরের ময়দানে সে কোরআনের তেলাওয়াত করবে আর এইভাবে চড়তে থাকবে, আর তাকে বলা হবে দুনিয়ার জমিনে যেইভাবে তার তিলের সাথে তেলাওয়াত করতে, সুন্দর মাধুর্যপূর্ণ আওয়াজ দিয়ে তেলাওয়াত করতে, ওইভাবে তেলাওয়াত করতে থাকো আর এক এক তলা বিল্ডিংয়ে তুমি উঠতে থাকো, যেমনি ভাবে দুনিয়াতে তোমরা তেলাওয়াত করতে।
আল্লাহ তাআলার সামনে হাসরের ময়দানে সে কোরআনের তেলাওয়াত করবে আর এইভাবে চড়তে থাকবে। তাকে বলা হবে দুনিয়ার জমিনে যেইভাবে তার তিলের সাথে তেলাওয়াত করতে, সুন্দর মাধুর্যপূর্ণ আওয়াজ দিয়ে তেলাওয়াত করতে, ওইভাবে তেলাওয়াত করতে থাকো আর এক এক তলা বিল্ডিং এ তুমি উঠতে থাকো, যেমনি ভাবে দুনিয়াতে তোমরা তেলাওয়াত করতে।
এরপরে তার স্থান কোথায় হবে?
এরপরে তার স্থান কোথায় হবে?
আল্লাহর নবী বলেন, ফা ইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
আল্লাহর নবী বলেন, ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
আল্লাহর নবী বলেন, শেষমেশ সে যেখানে তার পড়া শেষ করে দেবে, ওই শেষ স্থান।
আল্লাহর নবী বলেন, শেষমেশ সে যেখানে তার পড়া শেষ করে দেবে, ওই শেষ স্থান।
কারোর যদি সূরাতুল ফাতিহা মুখস্থ থাকে, এই সূরাটা বারবার তেলাওয়াত করে, তাহলে তার জন্য সূরা ফাতিহার ভিতরে 7টা আয়াত রয়েছে, তার জন্য 7তলা বিল্ডিং এর ব্যবস্থা হবে।
কারো যদি সূরাতুল ফাতিহা মুখস্থ থাকে, এই সূরাটা বারবার তেলাওয়াত করে, তাহলে তার জন্য সূরা ফাতিহার ভিতরে 7টা আয়াত রয়েছে, তার জন্য 7তলা বিল্ডিং এর ব্যবস্থা হবে।
এরকম ভাবে যার যত আয়াতের সংখ্যা মুখস্থ হবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তার তততলা বিল্ডিং বাড়ি বাড়ি বানায় দেবেন।
এরকম ভাবে যার যত আয়াতের সংখ্যা মুখস্থ হবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তার তততলা বিল্ডিং বাড়ি বাড়ি বানায় দেবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন যেই কালামুল্লাহ দান করলেন, এই কালামের ফজিলত কত?
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই কালামুল্লাহ দান করলেন, এই কালামের ফজিলত কত?
এরপরে কোরআন সুপারিশকারী হবে।
এরপরে কোরআন সুপারিশকারী হবে।
কোরআন আমাদের জন্য সুপারিশকারী হবে।
কোরআন আমাদের জন্য সুপারিশকারী হবে।
কোরআন কি হবে বলেন?
কি হবে বলেন?
কথা বলেন, কোরআন কি হবে আমাদের জন্য?
কথা বলেন, কোরআন কি হবে আমাদের জন্য?
সুপারিশকারী হবে।
সুপারিশকারী হবে।
যেই হাসরের ময়দানে আপনি যাদের মায়ায় পড়ে, সন্তানদের মায়ায় পড়ে, ছেলে পিলের মায়ায় পড়ে দুনিয়া দুনিয়া করে অস্থির হয়ে গেলেন, আল্লাহর কোরআন ছেড়ে দিলেন, নামাজ ছেড়ে দিলেন, রোজা ছেড়ে দিলেন, হজ ছেড়ে দিলেন, যাকাত ছেড়ে দিলেন, দুনিয়ার পিছনে যাদের মেহনত করলেন তারা কিন্তু কেউ আপনার কাছে আসবে না।
যে হাসরের ময়দানে আপনি যাদের মায়ায় পড়ে, সন্তানদের মায়ায় পড়ে, ছেলে পিলের মায়ায় পড়ে দুনিয়া দুনিয়া করে অস্থির হয়ে গেলেন, আল্লাহর কোরআন ছেড়ে দিলেন, নামাজ ছেড়ে দিলেন, যাকাত ছেড়ে দিলেন, দুনিয়ার পিছনে যাদের মেহনত করলেন তারা কিন্তু কেউ আপনার কাছে আসবে না।
সেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
সেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
কিয়ামতের ময়দানটা এমনই কঠিন এক ময়দান হবে, কাল কিয়ামতের ময়দানে আপনার ভাই আপনার থেকে পলায়ন করবে, না জানি ভাইকে একটা নেকি দেওয়া লাগে কিনা।
কিয়ামতের ময়দানটা এমন কঠিন এক ময়দান হবে, কাল কিয়ামতের ময়দানে আপনার ভাই আপনার থেকে পলায়ন করবে, না জানি ভাইকে একটা নেকি দেওয়া লাগে কিনা।
আপনার সাহেবের সতী, আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তারাও আপনাকে দেখে পলায়ন করবে, না জানি বন্ধু আজকে আমার কাছ থেকে একটা নেকি চাই কিনা।
আপনার আপনার বন্ধু বান্ধব যারা রয়েছে তারাও আপনাকে দেখে পলায়ন করবে, না জানি বন্ধু আজকে আমার কাছ থেকে একটা নেকি চাই কিনা।
এই রকম ভাবে আপনার প্রত্যেকের আত্মীয়, ছেলে সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব সবাই আপনার থেকে পলায়ন করবে।
এই রকম ভাবে আপনার প্রত্যেকের আত্মীয়, ছেলে সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব সবাই আপনার থেকে পলায়ন করবে।
কেন? কেন?
কেন? কেন?
যদি কিনা একটা নেকি তাকে দিয়ে দেওয়া লাগে।
যদি কিনা একটা নেকি তাকে দিয়ে দেওয়া লাগে।
সেই দিন এই কোরআন, যেই কোরআনের কথা বলা হচ্ছে, এই কোরআনকে যদি আমি বন্ধু বানাইতে পারি, কোরআনকে যদি বুকে জড়াইতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার জিন্দেগিটা পরিচালনা করতে পারি, তাহলে এই কোরআন আপনার ব্যাপারে কঠিন মুসিবতের ময়দানে আপনার পক্ষে সুপারিশ করবে।
সেই দিন এই কোরআন, যেই কোরআনের কথা বলা হচ্ছে, এই কোরআনকে যদি আমি বন্ধু বানাইতে পারি, কোরআনকে যদি বুকে জড়াইতে পারি, কোরআন অনুযায়ী যদি আমার জিন্দেগিটা পরিচালনা করতে পারি, তাহলে এই কোরআন আপনার ব্যাপারে কঠিন মুসিবতের ময়দানে আপনার পক্ষে সুপারিশ করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সেই সুপারিশটা কিভাবে করবে?
সেই সুপারিশটা কিভাবে করবে?
আল্লাহর নবী বলতেছেন, হাদিস শরীফের ভিতরে আসেন আমরা শুনি।
আল্লাহর নবী বলতেছেন, হাদিস শরীফের ভিতরে আসেন আমরা শুনি।
আন জুবাইদিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু।
আন জুবাইদিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু।
হযরত জুবাইদ রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন।
জুবাইদ রাহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল কুরআন শাফিউন মুশাফফাউন।
কোরআন এমন একটা কিতাব যেই কিতাবটা কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, আর তার সুপারিশও আল্লাহ তাআলা কবুল করে নেবে।
কোরআন এমন একটা কিতাব যেই কিতাবটা কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, আর তার সুপারিশও আল্লাহ তাআলা কবুল করে নেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে ওয়ামা হিলুন মুসাদ্দাকুন, এই কোরআন ঝগড়া করবে, যার ঝগড়া আল্লাহ তাআলা মেনে নেবে।
এরপরে ওয়ামা হিলুন মুসাদ্দাকুন, এই কোরআন ঝগড়া করবে, যার ঝগড়া আল্লাহ তাআলা মেনে নেবে।
কার ব্যাপারে ঝগড়া করবে?
কার ব্যাপারে ঝগড়া করবে?
এই কোরআনকে যারা পক্ষে ধারণ করবে, কোরআন অনুযায়ী যারা চলবে, এর পক্ষ নিয়ে আল্লাহ তাআলার সাথে ঝগড়া শুরু করে দেবে, আর এই ঝগড়াও আল্লাহ তাআলা মেনে নেবে।
এই কোরআনকে যারা ধারণ করবে, কোরআন অনুযায়ী যারা চলবে, এর পক্ষ নিয়ে আল্লাহ তাআলার সাথে ঝগড়া শুরু করে দেবে, আর এই ঝগড়াও আল্লাহ তাআলা মেনে নেবে।
আর ওই সাহেবে কোরআনকে যে মহব্বত করত, তার নাজাতের একটা ব্যবস্থাও হয়ে যায়।
আর ওই সাহেব কোরআনকে যে মহব্বত করত, তার নাজাতের একটা ব্যবস্থাও হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপরে যারা নাকি এই কোরআনুল কারীমকে
এরপরে যারা নাকি এই কোরআনুল কারীমকে
এই কুরআনুল কারীমকে যারা সামনে রেখে যারা আমল করবে তাদের ব্যাপারে এই ফজিলতটা রয়েছে।
এই কোরআনুল কারীমকে যারা সামনে রেখে যারা আমল করবে তাদের ব্যাপারে এই ফজিলতটা রয়েছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পরের অংশে, ফামান
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পরের অংশে, ফামান জাআলাহু আমামাতু কাদাহু ইলাল জান্নাহ, যারা নাকি কোরআনকে সামনে রেখে জিন্দেগি পরিচালনা করবে, কোরআন যেটাকে হালাল করেছে সে হালাল অনুযায়ী চলে, কোরআন যেটাকে হারাম বলে দিয়েছে সে হারাম থেকে বান্দা বেঁচে থাকে।
জাআলাহু আমামাতু কাদাহু ইলাল জান্নাহ, যারা নাকি কোরআনকে সামনে রেখে জিন্দেগি পরিচালনা করবে, কোরআন যেটাকে হালাল করেছে সে হালাল অনুযায়ী চলে, কোরআন যেটাকে হারাম বলে দিয়েছে সে হারাম থেকে বান্দা বেঁচে থাকে। এই সামনে কোরআনকে রেখে যাদের জিন্দেগি পরিচালনা হবে, আল্লাহর নবী বলেন কাদাহু ইলাল জান্নাহ, আল্লাহ তাআলার কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।
এই সামনে কোরআনকে রেখে যাদের জিন্দেগি পরিচালনা হবে, আল্লাহর নবী বলেন কাদাহু ইলাল জান্নাহ, আল্লাহ তাআলার কোরআন তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর যারা নাকি কোরআনকে পিছনে ফেলে রাখবে, কোরআন কি বলল আর কোরআন কি আদেশ দিল, কোরআন কোনটাকে হালাল বলল আর কোনটাকে হারাম বলল, হালাল হারামের যারা তোয়াক্কা করবে না, কোরআনের আইন যারা মানতে রাজি হবে না, কোরআনের সংবিধান যারা মানতে রাজি হবে না, কোরআনকে যারা পিছনে রাখবে, এদের ব্যাপারে আল্লাহর নবী উল্লেখ করেছেন, ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি কাদাহু ইলান নার।
আর যারা নাকি কোরআনকে পিছনে ফেলে রাখবে, কোরআন কি বলল আর কোরআন কি আদেশ দিল, কোরআন কোনটাকে হালাল বললো আর কোনটাকে হারাম বললো, হালাল হারামের যারা তোয়াক্কা করবে না, কোরআনের আইন যারা মানতে রাজি হবে না, কোরআনের সংবিধান যারা মানতে রাজি হবে না, কোরআনকে যারা পিছনে রাখবে, এদের ব্যাপারে আল্লাহর নবী উল্লেখ করেছেন, ওয়ামান জাআলাহু খালফা যাহরিহি কাদাহু ইলান নার।
আল্লাহর নবী বলেন, যারা কোরআনকে তাদের পিছনে রেখে দেবে, কোরআন অনুযায়ী যারা জিন্দেগি পরিচালনা করবে না, কাদাহু ইলান নার, এই কোরআন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবে।
আল্লাহর নবী বলেন, যারা কোরআনকে তাদের পিছনে রেখে দেবে, কোরআন অনুযায়ী যারা জিন্দেগি পরিচালনা করবে না, কাদাহু ইলান নার, এই কোরআন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য মহতরম হাজরিন, কোরআন আমাদের জন্য সুপারিশকারী হবে, আবার এই কোরআনই আমাদের বিপক্ষে দাঁড়ায় যাবে, আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে, যদি কিনা কোরআন অনুযায়ী আমার জিন্দেগি পরিচালনা না করা হয়।
এই জন্য মহতারাম হাজিরিন, কোরআন আমাদের জন্য সুপারিশকারী হবে, আবার এই কোরআনই আমাদের বিপক্ষে দাঁড়ায় যাবে, আমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেবে, যদি কিনা কোরআন অনুযায়ী আমার জিন্দেগি পরিচালনা না করা হয়।
কোরআনের 6 নম্বর ফজিলত সেটা কি?
কোরআনের 6 নম্বর ফজিলত সেটা কি?
কোরআনের প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দান করবেন।
কোরআনের প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দান করবেন।
কি দান করবেন?
কি দান করবেন?
নেকি দান করবেন।
নেকি দান করবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে তাও উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের তাও উল্লেখ করে দিয়েছেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়ালা হাসানাতু বিআশরি আমসালিহা লা আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়ালা হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেন, হাদিসটা বর্ণনা করেন, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যারা নাকি আল্লাহর তেলাওয়াতকৃত, আল্লাহর দেওয়া কুরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন, আর তার আমল নামায় আল্লাহ তাআলা একটা নেকি দান করে দেবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, হাদিসটা বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যারা নাকি আল্লাহর তেলাওয়াত, আল্লাহর দেওয়া কুরআনুল কারীম থেকে একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন, আর তার আমল নামায় আল্লাহ তাআলা একটি নেকি দান করে দেবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালা হাসানাতু বিআশরি আমসালিহা।
ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
আল্লাহর নবী বলেন, যারাই নাকি এই কোরআনের একটা হরফ তেলাওয়াত করবে, একটা নেকির বদলতে আল্লাহ রব্বুল আলামিন 10টা নেকি তার আমলনামায় লিখে দেবেন।
আল্লাহর নবী বলেন, যারাই নাকি এই কোরআনের একটা হরফ তেলাওয়াত করবে, একটা নেকির বদলতে আল্লাহ রাব্বুল আলামিন 10টা নেকি তার আমলনামায় লিখে দেবেন।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপরে আল্লাহর নবী বলেন ওয়ালা লা আকুলু আলিফ লাম মিম হারফুন।
শুধু তাই না, এরপরে আল্লাহর নবী বলেন, ওয়ালা লা আকুলু আলিফ লাম মিম হারফুন।
আল্লাহর নবী বলেন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম এই তিনটা শব্দ মিলে একটা হরফ, আমি এই কথা বলি না।
আল্লাহর নবী বলেন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম এই তিনটা শব্দ মিলে একটা হরফ, আমি এই কথা বলি না।
আল্লাহর নবী বলেন ওয়ালাকিন আলিফ আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহর নবী বলেন, ওয়ালাকিন আলিফ আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহর নবী বলেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ।
আল্লাহর নবী বলেন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ।
কাজেই কোন বান্দা যদি আলিফ লাম মিম এই তিনটা হরফ একবার তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 30টা নেকি দান করে দেন।
কাজেই কোন বান্দা যদি আলিফ লাম মিম এই তিনটা হরফ একবার তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 30টা নেকি দান করে দেন।
বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা।
শুধু তাই না, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, ওয়াল্লাহু ইউযাইফু লিমান
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তার আমল নামায় সওয়াব আরো বহু গুণে বাড়ায় দেন, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তার আমলনামায় সওয়াব আরো বহু গুণে বাড়ায় দেন, এতে কোনো সন্দেহ নাই।
10 একটা নেকি যে দান করেন, এটা একটা সর্বনিম্ন নেকির কথা বলা হয়েছে।
10 একটা নেকি যে দান করেন, এটা একটা সর্বনিম্ন নেকির কথা বলা হয়েছে।
সর্বোচ্চ আল্লাহ তাআলা কত নেকি দান করবেন এটা আল্লাহ তাআলার কাছে হিসাব রয়েছে।
সর্বোচ্চ আল্লাহ তাআলা কত নেকি দান করবেন এটা আল্লাহ তাআলার কাছে হিসাব রয়েছে।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য মহতারাম হাজরিন, কোরআনের 6 নম্বর ফজিলত গেল, কোরআনের প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দান করবেন।
এই জন্য মহতারাম হাজিরিন, কোরআনের 6 নম্বর ফজিলত গেল, কোরআনের প্রত্যেকটা হরফে হরফে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি দান করেন।
7 নম্বর ফজিলত কি?
7 নম্বর ফজিলত কি?
7 নম্বর ফজিলত হলো কোরআন পাঠকারী মাতা পিতার ফজিলত।
7 নম্বর ফজিলত হলো কোরআন পাঠকারী মাতা পিতার ফজিলত।
এবার যে হাফেজে কোরআন, এর তো ফজিলত রয়েছে, আর যার সন্তান কোরআন শিখলো, কোরআন পড়লো, এবার আসেন মাতা পিতাকে আল্লাহ তাআলা কত দামি বানাবেন।
যে হাফেজে কোরআনের তো ফজিলত রয়েছে, আর যার সন্তান কোরআন শিখলো, কোরআন পড়লো, এবার আসেন মাতা পিতাকে আল্লাহ তাআলা কত দামি বানাবেন।
এটা সরাসরি আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছেন, আবু দাউদ শরীফের ভিতরে আসছে।
এটা সরাসরি আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছেন, আবু দাউদ শরীফের ভিতরে আসছে।
আল্লাহর নবী বলেন, আন মুআযিল জুহানি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিহি ফীহি ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা।
আল্লাহর নবী বলেন, আন মুআয জুহানি রাদিয়াল্লাহু আনহু قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن وعمل فيه وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم
আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআজ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআন, যেই বান্দা নাকি কোরআনের তেলাওয়াত করবে, ওয়া আমিলা বিমা ফীহি, আর ওই কোরআন অনুযায়ী যে নিজের জীবনটাকে পরিচালনা করবে, উলবিসা ওয়ালিদাহু, আল্লাহর নবী বলেন ওই বান্দার পিতা মাতাকে এমন পোশাক পরানো হবে, তাজান, এমন মুকুট পরানো হবে, এমন নূরের টুপি পরানো হবে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে, যাউহু আহসানু মিন যাউইশ শামস, যেই নূরের মুকুটটা সূর্যের আলোকেও হার মানায় দেবে।
আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআয আল-জুহানি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআন, যেই বান্দা নাকি কোরআনের তেলাওয়াত করবে, ওয়া আমিলা বিমা ফীহি, আর ওই কোরআন অনুযায়ী যে নিজের জীবনটাকে পরিচালনা করবে, ওই বান্দার পিতা মাতাকে এমন পোশাক পরানো হবে, তাজান, এমন মুকুট পরানো হবে, এমন নূরের টুপি পরানো হবে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে, যাউহু আহসানু মিন যাউইশ শামস, যেই নূরের মুকুটটা সূর্যের আলোকেও হার মানায় দেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে একজন কোরআনওয়ালা তার পিতা মাতাকে নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, যেই মুকুটের আলো সূর্যের আলোকেও হার মানায় দেবে।
তাহলে একজন কোরআনওয়ালা তার পিতা মাতাকে নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, যেই মুকুটের আলো সূর্যের আলোকেও হার মানায় দেবে।
তাহলে ওই মুকুটটার আলো কি পরিমাণে হবে কল্পনা করেন।
তাহলে ওই মুকুটটার আলো কি পরিমাণে হবে কল্পনা করে।
এরপরে আল্লাহর নবী বলেন,
এরপরে আল্লাহর নবী বলেন,
যদি ওই সূর্যটা ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম, যদি এই সূর্যটা কারোর ঘরের ভিতরে চলে আসে, ফামা জন্নুকুম, তাহলে তাদের ব্যাপারে তোমার ধারণাটা কি?
যদি ওই সূর্যটা ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম, যদি এই সূর্যটা কারোর ঘরের ভিতরে চলে আসে, ফামা জন্নুকুম, তাহলে তাদের ব্যাপারে তোমার ধারণাটা কি?
ওই সূর্য যদি কারোর ঘরের ভিতরে চলে আসে, অর্থাৎ আল্লাহর নবী বলেন বিল্লাজি আমিলা বিহাজা, তার ঘরে চলে আসে বলতে স্বয়ং যে নিজেই কোরআনের হাফেজ হয়ে গেছে তার মর্যাদা কি পরিমাণে হবে এটা তোমাদের কল্পনা কি?
ওই সূর্য যদি কারোর ঘরের ভিতরে চলে আসে, অর্থাৎ আল্লাহর নবী বলেন বিল্লাযী আমিলা বিহাজা, তার ঘরে চলে আসে বলতে স্বয়ং যে নিজেই কোরআনের হাফেজ হয়ে গেছে, তার মর্যাদা কি পরিমাণ হবে এটা তোমাদের কল্পনা কি?
যে কোরআন পড়লো, মুখস্থ করলো আর আমল করলো, তার পিতারই সম্মান এই পর্যায়ের, তাহলে যে কোরআন পড়লো তার সম্মান কত এবার চিন্তা করেন।
যে কোরআন পড়লো, মুখস্থ করলো আর আমল করলো, তার পিতারই সম্মান এই পর্যায়ে, তাহলে যে কোরআন পড়লো তার সম্মান কত এবার চিন্তা করে।
আল্লাহ তাআলা হাফেজে কোরআনদের এই রকম মর্যাদা দান করেছেন কোরআনওয়ালাদেরকে।
আল্লাহ তাআলা হাফেজে কোরআনদের এইরকম মর্যাদা দান করেছেন কোরআনওয়ালাদের।
এই জন্য আমাদের সন্তানগুলাদেরকে আমরা কোরআনের শিক্ষা দেব।
এই জন্য আমাদের সন্তানগুলাদেরকে আমরা কোরআনের শিক্ষা দেব।
দুনিয়াতে ইঞ্জিনিয়ার ডক্টর বানাবেন ঠিক আছে, কমাস কম কোরআনটা শিখায় এরপরে তাদেরকে ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার সব বানান, কোনো সমস্যা নাই।
দুনিয়াতে ইঞ্জিনিয়ার ডক্টর বানাবেন ঠিক আছে, কমস কম কোরআনটা শিখায় এরপরে তাদেরকে ডক্টর ডাক্তার ইঞ্জিনিয়ার সব বানান, কোনো সমস্যা নাই।
কিন্তু কোরআনের শিক্ষা না দিয়ে গেলে হাজারো কোটিপতি লাখপতি আপনার সন্তান হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে আপনার ওই সন্তানের চার পয়সারও কোনো মূল্য নাই।
কিন্তু কোরআনের শিক্ষা না দিয়ে গেলে হাজারো কোটিপতি লাখপতি আপনার সন্তান হতে পারে, কিন্তু আল্লাহর দরবারে আপনার ওই সন্তানের চার পয়সারও কোনো মূল্য নাই।
এই জন্য মহতারাম হাজরিন, সন্তানগুলাকে কমাস কম কোরআনের শিক্ষা আমরা দেব।
এই জন্য মহতারাম হাজরিন, সন্তানগুলোকে কমস কম কোরআনের শিক্ষা আমরা দেব।
এরপরে হাফেজে কোরআনকে আগুনে পোড়ানো হবে না।
এরপরে হাফেজে কোরআনকে আগুনে পোড়ানো হবে না।
যারা হাফেজে কোরআন এদের লাভ আর একটা রয়েছে, আগুন এদেরকে জ্বালাইতে পারবে না।
যারা হাফেজে কোরআন এদের লাভ আর একটা রয়েছে, আগুন এদেরকে জ্বালাইতে পারবে না।
এটা কেমন কথা?
এটা কেমন কথা?
এটা স্বয়ং নবীর কথা।
এটা স্বয়ং নবীর কথা।
আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছেন।
আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছেন।
সেটা কি? আসেন আমরা হাদিস শরীফ থেকে শুনি।
সেটা কি? আসেন আমরা হাদিস শরীফ থেকে শুনি।
আন উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাউ জুইলাল কুরআনু ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাক।
আন উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লাউ জুইলাল কুরআনু ফি ইহাবিন সুম্মা উলকিয়া ফিন নারি মাহতারাক।
আল্লাহর নবীর সাহাবী হযরতে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন।
আল্লাহর নবীর কাছ থেকে তিনি শুনেছেন, আল্লাহর নবী বলেন লাউ জুইলাল কুরআন ফি ইহাবিন, আল্লাহর নবী বলেন যদি কুরআনুল কারীমকে কোনো একটা চামড়ার ভিতরে রেখে দেওয়া হয়, এরপরে সুম্মা উলকিয়া ফিন নার, ওই কোরআনটা চামড়ার ভিতরে রেখে যদি কোনো আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়, আল্লাহর নবী বলেন মাহতারাক, ওই কোরআনকে জ্বালাইবার ক্ষমতা আগুন রাখে না।
আল্লাহর নবীর কাছ থেকে তিনি শুনেছেন, আল্লাহর নবী বলেন লাউ জুইলাল কুরআন ফি ইহাবিন, আল্লাহর নবী বলেন যদি কুরআনুল কারীমকে কোনো একটা চামড়ার ভিতরে রেখে দেওয়া হয়, এরপরে সুম্মা উলকিয়া ফিন নার, ওই কোরআনটা চামড়ার ভিতরে রেখে কোনো আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়, আল্লাহর নবী বলেন মাহতারাক, ওই কোরআনকে জ্বালাইবার ক্ষমতা আগুন রাখে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন বলতে পারেন যে হুজুর বললেন তো আগে একটা কথা যে হাফেজে কোরআনকে আগুন জ্বালাইতে পারবে না, এখানে তো বললেন যে চামড়ার ভিতরে রেখে আগুনে ফেলার কথা।
এখন বলতে পারেন যে বললেন তো আগে একটা কথা, যে হাফেজে কোরআনকে আগুন জ্বালাইতে পারবে না, এখানে তো বললেন যে চামড়ার ভিতরে রেখে আগুনে ফেলার কথা।
এটা হলো জিন্দা একটা মুজিজা, কিতাবের ভিতরে আসছে।
এটা হলো জিন্দা একটা মুজিজা, কিতাবের ভিতরে আসছে।
আল্লাহর নবীর জামানায় এটা যদি কোরআনকে চামড়ার ভিতরে ঢুকায় আগুনে ফেলা হতো, ওই কোরআনকে জ্বালাইবার ক্ষমতা আগুনের ছিল না।
আল্লাহর নবীর জামানায় এটা যদি কোরআনকে চামড়ার ভিতরে ঢুকায় আগুনে ফেলা হতো, ওই কোরআনকে জ্বালাইবার ক্ষমতা আগুনের ছিল না।
এটা হলো কোরআনের সরাসরি আল্লাহ রসুলের একটা মুজিজা।
এটা হলো কোরআনের সরাসরি আল্লাহ রসুলের একটা মুজিজা।
কিন্তু এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম তারা ব্যাখ্যা করেছেন, কাল কিয়ামতের ময়দানে যদি কোনো হাফেজে কোরআন অপরাধের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়, এরপরে জাহান্নামের আগুন তাদেরকে পুড়াইতে পারবে না।
কিন্তু এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন একরাম তারা ব্যাখ্যা করেছেন, কাল কিয়ামতের ময়দানে যদি কোনো হাফেজে কোরআন অপরাধের কারণে জাহান্নামে নিক্ষেপ করা হয়, এরপরে জাহান্নামের আগুন তাদেরকে পুড়াইতে পারবে না।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য হাফেজে কোরআন, কোরআন বহুত বড় দামি একটা জিনিস।
এই জন্য হাফেজে কোরআন বহুত বড় দামি একটা জিনিস।
আর এই কোরআন নাজিলের মাস সামনে আসতেছে, মাহে রমাদান।
আর এই কোরআন নাজিলের মাস সামনে আসতেছে, মাহে রমাদান।
এই জন্য রমজানের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে।
এই জন্য রমজানের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, আমল করার জন্য আমাদেরকে অগ্রিম প্রস্তুতি নিয়ে ফেলতে হবে।
আমল করার জন্য আমাদেরকে অগ্রিম প্রস্তুতি নিয়ে ফেলতে হবে। এই মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, কোরআন এমন একটা কিতাব যেই পাহাড়ে অবতীর্ণ হয়েছে, পাহাড়ের সমস্ত দুনিয়ার জায়গার থেকে পাহাড়টার দাম বেশি।
এই মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, কোরআন এমন একটা কিতাব যেই পাহাড়ে অবতীর্ণ হয়েছে, পাহাড়ের সমস্ত দুনিয়ার জায়গা থেকে পাহাড়টার দাম বেশি, যেই আসমানে নাজিল হয়েছে সে আসমানের দাম বেশি।
যেই আসমানে নাজিল হয়েছে সে আসমানের দাম বেশি। কোরআন যেই ফেরেশতা বহন করে নিয়ে এসেছে জিব্রাইল, সকল ফেরেশতার ভিতরে সে এখন সেরা।
কোরআন যেই ফেরেশতা বহন করে নিয়ে এসেছে জিবরাইল, সকল ফেরেশতার ভিতরে সে এখন সেরা, যার উপরে নাজিল হয়েছে সেই নবী হলো সকল পয়গম্বরদের ভিতরে সেরা।
যার উপরে নাজিল হয়েছে সেই নবী হলো সকল পয়গম্বরদের ভিতরে সেরা। এই কোরআন যারা বক্ষে ধারণ করবে দুনিয়ার জমিনেও তারাও সেরা, বলেন সুবহানাল্লাহ।
এই কোরআন যারা ধারণ করবে দুনিয়ার জমিনে তারাও সেরা, বলেন সুবহানাল্লাহ।
এরপরে কোরআন এমন একটা কিতাব, এই কিতাবকে যারা অধ্যয়ন করবে, মুখস্থ করবে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, এরা শুধু নিজেই জাহান্নাম থেকে বাঁচবে তাই নয়, এরা এমন 10 জনকে জাহান্নাম থেকে বাঁচাবে যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
এরপরে কোরআন এমন একটা কিতাব, এই কিতাবকে যারা অধ্যয়ন করবে, মুখস্থ করবে, কোরআন অনুযায়ী যারা আমল করবে, এরা শুধু নিজেই জাহান্নাম থেকে বাঁচবে তাই নয়, এরা এমন 10 জনকে জাহান্নাম থেকে বাঁচাবে যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে।
এদের ব্যাপারে সুপারিশ সরাসরি আল্লাহর নবী বলতেছেন, আসেন হাদিস থেকে শুনি।
এদের ব্যাপারে সরাসরি আল্লাহ হাদিস থেকে শুনি।
আন আলী রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار।
عن علي رضي الله عنه قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له.
আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন,
আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন,
আল্লাহর নবী বলেছেন, মান ক্বারাআল কুরআন, যে নাকি কুরআনুল কারীম তেলাওয়াত করবে, ফাস্তাজাহারাহু, কুরআনকে যে মুখস্থ করবে, ফাহাল্লা হালালাহু, কুরআন যেটাকে হালাল করেছে হালাল হিসাবে জানবে, ওয়া হাররামা হারামাহু, আর যেটাকে কুরআন হারাম করেছে সেটাকে হারাম বলে যেটা জানবে।
আল্লাহর নবী বলেছেন, মান ক্বারাআল কুরআন, যে নাকি কুরআনুল কারীম তেলাওয়াত করবে, ফাস্তাজাহারাহু, কোরআনকে যে মুখস্থ করবে, ফাআহাল্লা হালালাহু, কোরআন যেটাকে হালাল করেছে হালাল হিসেবে জানবে, ওয়া হাররামা হারামাহু, আর যেটাকে কোরআন হারাম করেছে সেটাকে হারাম বলে যেটা জানবে।
আল্লাহ তাআলার নবী বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার নবী বলেন, আদখালাহুল জান্নাহ, তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে।
শুধু তাই না, ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, আর এমন 10 জনের ব্যাপারে সুপারিশ করবে যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদের 10 জনের ব্যাপারে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যায়।
শুধু তাই না, ওয়াশাফাউহু ফি বাইতিহি, আর এমন 10 জনের ব্যাপারে সুপারিশ করবে যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদের 10 জনের ব্যাপারে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মহতরম হাজরিন, শুধু তাই না, এই কোরআন যারা পাঠ করবে, এই কোরআন পাঠ করার দ্বারা যেখানে পাঠ করা হবে, যেখানে তেলাওয়াত করা হবে, ওইটা রহমতের ফেরেশতারা বেষ্টনী দিতে থাকে।
এই জন্য মুহতারাম হাজরিন, শুধু তাই না, এই কোরআন যারা পাঠ করবে, এই কোরআন পাঠ করার দ্বারা যেখানে পাঠ করা হবে, যেখানে তেলাওয়াত করা হবে, ওটা রহমতের ফেরেশতারা বেষ্টনী দিতে থাকে।
সরাসরি আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামাআ কওমুন ফি বাইতি মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসাউনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া যাকা ইল্লা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা।
সরাসরি আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে উল্লেখ করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم মাজতামা কওমুন ফি বাইতি মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া যাকারা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা।
আল্লাহর নবী বলেন, যেই মজলিসে এক জায়গায় একত্রিত হয়ে কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের দর্স দেওয়া হয়, তালিম তরবিয়ত দেওয়া হয়, ওই মজলিসটা আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, ওইখানে আল্লাহ তাআলা রহমতের বাড়ি ধারা বর্ষণ করতে থাকেন।
আল্লাহর নবী বলেন, যেই মজলিসে এক জায়গায় একত্রিত হয়ে কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের দর্স দেওয়া হয়, তালিম তরবিয়ত দেওয়া হয়, ওই মজলিসটা আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, ওইখানে আল্লাহ তাআলা রহমতের বাড়ি ধারা বর্ষণ করতে থাকেন।
শুধু তাই না, চতুর্দিকে ফেরেশতারা বেষ্টনী দিতে থাকে, রহমত, সাকিনা, গুনাহ মাপের হাওয়া সব কিছু আল্লাহ তাআলা বহন করেন।
শুধু তাই না, চতুর্দিকে ফেরেশতারা বেষ্টনী দিতে থাকে, রহমত, সাকিনা, গুনাহ মাফের হাওয়া সব কিছু আল্লাহ তাআলা বহন করেন।
আর আল্লাহর নবী বলেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, ওই মানুষগুলোর আলোচনা আল্লাহ তাআলা স্বয়ং আসমানে ফেরেশতাদের সামনে করেন।
আর আল্লাহর নবী বলেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, ওই মানুষগুলোর আলোচনা আল্লাহ তাআলা স্বয়ং আসমানে ফেরেশতাদের সামনে করেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন শিক্ষার প্রয়োজন আছে না নাই?
এই জন্য কোরআন শিক্ষার প্রয়োজন আছে না নাই?
চিৎকার দিয়ে বলেন, কোরআন শিক্ষার প্রয়োজন আছে না নাই?
চিৎকার দিয়ে বলেন, কোরআন শিক্ষার প্রয়োজন আছে না নাই?
এই জন্য মহতারাম হাজরিন, যুগে যুগে কাফের বেদিনরা এটা ভালো করে জানে, এই কোরআনের তালিম তরবিয়ত যদি ক্ষুধার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, ইংরেজদের আমলে তারা এটা ভালো করে জেনে বুঝেছিল।
এই জন্য মুহতারাম হাজরিন, যুগে যুগে ভালো করে জানে, এই কোরআনের তালিম তরবিয়ত যদি খোদার জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, ইংরেজদের আমলে তারা এটা ভালো করে জেনে বুঝেছিল।
এই কারণেই তারা কোরআন জ্বালাইবার জন্যে পেশাদার কিছু লোক পাঠাই দিয়েছিল।
এই কারণে তারা কোরআন জ্বালাইবার জন্য পেশাদার কিছু লোক পাঠাই দিয়েছিল।
তারা বুঝতে পেরেছিল যে মুসলমানদের বাচ্চাদেরকে কোনোভাবেই দমায় রাখা যায় না, তাদেরকে ইমানি চেতনা দমাতে এটা আমরা সক্ষম নই, এদের ইমান কোথার থেকে বৃদ্ধি হয়?
তারা বুঝতে পেরেছিল যে মুসলমানদের বাচ্চাদেরকে কোনোভাবেই দমায় রাখা যায় না, তাদেরকে ইমানি চেতনা দমাতে এটা আমরা সক্ষম নই। এদের ইমান কোথা থেকে বৃদ্ধি হয়?
তারা তল্লাশি করে দেখেছে মুসলমানদের সন্তানেরা দিনের বেলায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর রাত্রে বেলায় কালামুল্লাহর শরীফ তেলাওয়াত করে তাদের ইমানকে তরুতাজা করে।
তারা তল্লাশি করে দেখেছে মুসলমানদের সন্তানেরা দিনের বেলায় যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আর রাত্রে বেলায় কালামুল্লাহর শরীফ তেলাওয়াত করে তাদের ইমানকে তরতাজা করে।
এই জন্যে তারা বুদ্ধি আটলো, যতগুলা কোরআনী মাদ্রাসা রয়েছে সমস্ত কোরআনগুলাকে জ্বালায় দাও, পোড়ায় দাও।
এই জন্য তারা বুদ্ধি আসলো, যতগুলো কোরআন মাদ্রাসা রয়েছে সমস্ত কোরআনগুলোকে জ্বালায় দাও, পোড়ায় দাও।
এখনো বর্তমান বিশ্বে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত হলো যে এখন পৃথিবীর বুকে সমস্ত মাদ্রাসাগুলাকে বয়কট করতে চায়, মাদ্রাসার তালিম তরবিয়তকে বন্ধ করে দিতে চায়, কোরআনের শিক্ষাগুলাকে দমায় দিতে চায়।
এখনো বর্তমান বিশ্বে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত হলো যে এখন পৃথিবীর বুকে সমস্ত মাদ্রাসাগুলোকে বয়কট করতে চায়, মাদ্রাসার তালিম তরবিয়তকে বন্ধ করে দিতে চায়, কোরআনের শিক্ষাগুলোকে দমায় দিতে চায়।
তারা জানে যে এই মাদ্রাসাগুলা যতদিন থাকবে, কোরআনের শিক্ষা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এই মুসলমানদের ইমানি স্পৃহা দমায় রাখা যাবে না।
তারা জানে এই মাদ্রাসাগুলো যতদিন থাকবে, কোরআনের শিক্ষা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত এই মুসলমানদের ইমানি স্পৃহা দমায় রাখা যাবে।
এই জন্য মহতরম হাজরিন, আমাদেরকে যেখানে কোরআনী প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে, আমাদের অর্থ দিয়ে, আমাদের শ্রম দিয়ে, আমাদের মেধা দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের ছেলে সন্তান দিয়ে মাদ্রাসাগুলাকে আমরা টিকায় রাখবো।
এই জন্য মহতারাম হাজরিন, আমাদেরকে যেখানে কোরআনের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে, আমাদের অর্থ দিয়ে, আমাদের শ্রম দিয়ে, আমাদের মেধা দিয়ে, আমাদের বুদ্ধি দিয়ে, আমাদের ছেলে সন্তান দিয়ে মাদ্রাসাগুলোকে আমরা টিকায় রাখবো।
আল্লাহর এই জমিনে কোরআনী বিধানকে বাস্তবায়ন করতে হলে কোরআনী শিক্ষার বিকল্প কোনো রাস্তা নাই।
আল্লাহর এই জমিনে কোরআনের বিধানকে বাস্তবায়ন করতে হলে কোরআনী শিক্ষার বিকল্প কোনো রাস্তা নাই।
আলহামদুলিল্লাহ, আপনাদের গ্রামে, সুবিদপুর গ্রামে যে একটা কোরআনের মাদ্রাসা তৈরি হয়েছে, এখান থেকে সেই হাফেজে কোরআন তৈরি হবে, যেই ফজিলত আপনাদেরকে এতক্ষণ ধরে আমি শোনাইলাম।
আলহামদুলিল্লাহ, আপনাদের গ্রামে, সুবিদপুর গ্রামে যে একটা কোরআনের মাদ্রাসা তৈরি হয়েছে, এখান থেকে সেই হাফেজ কোরআন তৈরি হবে, যেই ফজিলত আপনাদেরকে এতক্ষণ ধরে আমি শোনাইলাম, এই হাফেজ কোরআন এই প্রতিষ্ঠান থেকে তৈরি হবে যারা নাকি কোরআনের দার্স দেবে, যারা নাকি সারা বিশ্বে কোরআনের দাওয়াত ছড়ায় দেবে, এই সকল মাদ্রাসা থেকে তারা তৈরি হবে।
এই হাফেজে কোরআন এই প্রতিষ্ঠান থেকে তৈরি হবে, যারা নাকি কোরআনের দার্স দেবে, যারা নাকি সারা বিশ্বে কোরআনের দাওয়াত ছড়ায় দেবে, এই সকল মাদ্রাসার থেকে তারা তৈরি হবে। এই জন্যে মহতরম হাজরিন, আপনাদেরকে বলি, যারা এই মাদ্রাসার দিকে চোখ তুলে তাকাবে, যারা এই মাদ্রাসাগুলা বন্ধ করে দেওয়ার দুঃসাহস দেখাবে, তাদের মোকাবেলায় সুবিদপুরের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
এই জন্য মোহতারাম হাজরিন, আপনাদেরকে বলি, যারা এই মাদ্রাসার দিকে তুলে তাকাবে, যারা এই মাদ্রাসাগুলা বন্ধ করে দেওয়ার দুঃসাহস দেখাবে, তাদের মোকাবেলায় সুবিদপুরের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।